মেজো মামির সাথে আমার সম্পর্কটা খুব সুন্দর আর মিষ্টি একটা সম্পর্ক। মাঝে মধ্যে মামির সাথে আমার ফোনে কথা হয়, কোন দিক দিয়ে যে এক দেড় ঘন্টা কথা বলে ফেলি বুঝতেই পারি না। কাউকে আপন করে নেয়ার অসাধারণ ক্ষমতা আছে মামির মধ্যে, আর ওনার কাছ থেকে কত কিছু যে শেখার আছে গুণে শেষ করা যাবে না। আমি প্রতিনিয়ত মামির কাছ থেকে অনেক কিছু শিখি। আজকে সুস্মির গায়ে হলুদে এসেও মামির কাছ থেকেই আমার শেখা হলো। যার মেয়ের বিয়ে তার মনের অবস্থা আমরা সবাই বুঝি, কিন্তু এই রকম মনের অবস্থা নিয়েও এত সুন্দর সবকিছু ম্যানেজ করার অসাধারণ ক্ষমতা হয়তো মামিরই আছে। সুস্মির গায়ে হলুদে এসে মেজমামির ঘর সাজানো দেখে আমি রীতিমতো মুগ্ধ। পুরোটা ঘর ফুলের গন্ধে মৌ মৌ করছিল। এতগুলো মানুষের অ্যারেঞ্জমেন্ট, রান্নাবান্না, এত কিছু, সবকিছু এত সুন্দর করে ম্যানেজ করেও মামি ঘরটাকে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, যেটা দেখে আমি রীতিমতো মুগ্ধ। প্রতিটা জায়গায় ফুলের ছোঁয়া, আর এত সুন্দর করে সাজানো গুছানো, কি আর বলবো। মনে হলো মামির এত সুন্দর করে সাজানোটা একটু ক্যামেরাবন্দি না করলে হয়তো অন্যায়ই হবে, তাই তো কিছুটা ক্যামেরাবন্দি করে নিলাম আর সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আমি অনেক সময় মন ভালো না থাকলে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলি, কিন্তু আজকে মামির কাছ থেকে শিখে গেলাম মন ভালো না থাকলেও দায়িত্বটা সবার আগে। দায়িত্ব নিয়ে কোনো কাজ করলে অবশ্যই সেটাকে পারফেক্ট হতে হবে। আজকে মামির পুরো বাসাটা এবং সুস্মির গায়ে হলুদের স্টেজটা মামি এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি এই বিষয়টা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। ফ্যামিলির মধ্যে একটা বিয়ে মানে সবাই ভীষণ খুশি, তো এই সময়তে একটু নাচানাচি হতেই পারে, কিন্তু সবাই কি আর নাচতে পারে? সবাই যেমন নাচতে পারে না, তেমনি সবাই নাচাতেও পারে না। তবে কিছু কিছু পরিবার আছে যে পরিবারে একজন কি দুই একজন এইরকম মানুষ থাকে যিনি কিনা সবাইকে নাচাতে পারে, মানে হঠাৎ করে একটা দমে যাওয়া অনুষ্ঠানে আবার প্রাণ ফিরাতে পারে। তো সুস্মির আঁকতে তার গায়ে হলুদের অনুষ্ঠানটা যেহেতু একদমই ঘরোয়াভাবে হচ্ছে, তো এইখানে নাচের কোনো প্রোগ্রাম ছিলই না। তবে সুস্মির ছোট আঙ্কেল, মানে সুস্মির ছোট খালার হাজব্যান্ড, মেজমামির ছোট বোনের হাজব্যান্ড মনিম আঙ্কেল, উনি চমৎকার একজন মানুষ। তিনি গায়ে হলুদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে খুব চমৎকারভাবে হচ্ছে অনুষ্ঠানের প্রাণ ফিরিয়ে আনলেন। শুধু যে বাচ্চাগুলোকে নাচালেন তা কিন্তু না, শেষ পর্যায়ে এসে উনি তো মেয়ের মা, খালা, মামি, চাচি, ভাবি যত মানুষ ছিল সবাইকেই গোল সার্কেল করে একবার নাচিয়ে ছাড়লেন। সত্যি বলতে শেষ মুহূর্তে এসে এত আনন্দময় একটি সময় সবাই বেশ ভালো উপভোগ করেছিল। যাই হোক, হলুদের সব অনুষ্ঠান পর্ব শেষ হওয়ার পর এখন যে পর্বটা বাকি রয়ে গেছে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। সবার আগে ছেলেরা আগেই খেতে বসেছিল, তো আপনাদের ভাইয়া রাত হচ্ছে আগেই খেয়ে নিয়েছে, আর এখন হচ্ছে আমি বসেছি আমার বোন এবং দুই জায়ের সাথে। মামা মামি কষ্ট করে পরিবেশন করছিল, আর এই দিকে আমরা জায়েরা মিলে গল্প করতে করতে খাবার খাচ্ছিলাম। তো মামির হাতের এই বিরিয়ানিটা, মানে গরুর মাংসের বিরিয়ানি বা তিহারি যেটাই বলেন, খাবারটা কিন্তু বেশ মজা হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়ার এক পর্যায়ে রোদসী, রাহা, রিদি, মিম ওরাও চলে আসলো, আর ওরা হচ্ছে আমাদের সাথে টেবিলে বসবে না, ওরা যে যার মতো খাবার নিয়ে চলে যাচ্ছে ড্রয়িং রুমে। আমরা যেমন জায়রা জায়রা গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি, তারাও তো এখন গল্প করতে করতেই খাওয়া দাওয়া করবে, তাই তারা হচ্ছে ড্রয়িং রুমে, আমরা হচ্ছে ডাইনিং টেবিলে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এরপর মেজো মামি, মামির ছোট বোন, মামির মা, নানু সবাই মিলে বসলো। আর এরপর সবার খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বিদায় পর্ব। এরই মধ্যে রাত বারোটা বেজে গেছে। তো আমরা যখন বের হয়ে আসছিলাম তখন ছোট মামারাও বের হয়ে আসছিল। তো ফ্যামিলি এই প্রোগ্রামগুলোতে বেশিরভাগই দেখা যায় যে যাওয়ার সময় রিদি রাহাকে আমরা নামিয়ে দিয়ে যাই, কারণ আমাদের যাওয়ার পথেই পড়ে। যাই হোক, এই তো রিদি রাহাকে বিদায়ের মধ্য দিয়েই হচ্ছে গায়ে হলুদ থেকে ফাইনাল বিদায়। আর নেক্সট দেখা হচ্ছে সুস্মির আক্ত অনুষ্ঠানে।